আসসালামু আলাইকুম সবাইকে ট্রাভেল উইথ শিমুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে বলেছিলাম যে প্রতি সপ্তাহে আমরা একটা করে নতুন দেশ নিয়ে এক্সপ্লেন করব, সেই দেশের ভিসা কীভাবে করতে হয়, ভিসার কস্ট কত টাকা, আপনার রিটার্ন টিকিট কত টাকা, হোটেল বুকিং কত টাকা, আপনার ট্যুরিস্ট স্পট কোথায় কোথায় রয়েছে, আপনি বাংলাদেশ থেকে গেলে সুবিধা নাকি আপনি মিডল ইস্টে যে যেখানে রেসিডেন্ট সেখান থেকে গেলে সুবিধা, এ টু জেড বিষয়ে আমরা কথা বলবো। তো সেই ধারাবাহিকতা আজকের ভিডিওটি আমরা করব Thailand নিয়ে। Thailand আপনারা জানেন বাংলাদেশের পার্শ্ববর্তী একটা দেশ, আপনার এশিয়ার ভিতরে একটা দেশ, তবে খুবই সুন্দর এবং ট্যুরিস্টদের কাছে খুবই জনপ্রিয় একটা দেশ। এবং কি যারা বিশেষ করে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যায় তারা জানে থাইল্যান্ডের চিকিৎসা কস্ট অন্যান্য উন্নত দেশগুলো থেকে অনেক কম এবং অনেক আধুনিক চিকিৎসা ব্যবস্থা সেখানে। তো প্রতি বছর কয়েক লক্ষ মানুষ থাইল্যান্ডে ট্রাভেল করে ট্যুরিস্ট এবং চিকিৎসার জন্য। তো সেই ধারাবাহিকতা আজকে আমরা থাইল্যান্ডের বিষয়ে কথা বলবো। Thailand বাংলাদেশ থেকে গেলে কেমন খরচ হয়, আর যদি আপনি মিডল ইস্ট, আমি যেহেতু সংযুক্ত আরব আমিরাতে রয়েছি, সেখান থেকে গেলে আপনার কত টাকা খরচ হতে পারে সে বিষয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলে নিই, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থাইল্যান্ডে আপনি যাওয়ার জন্য আগে একটা সময় থাইল্যান্ডের ই ভিসা স্টিকার বিষয় ছিল, আপনাকে এম্বাসির মাধ্যমে অ্যাপ্লাই করে এম্বাসি থেকে কল দিত, আপনার তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগতো, অনেক হ্যাসেল করে ভিসা করতে হতো। কিন্তু বর্তমানে আমরা থাইল্যান্ডের ই ভিসা করে দিচ্ছি। থাইল্যান্ডের ই ভিসা সংযুক্ত আরব আমিরাত থেকে যদি আপনি করেন তাহলে আপনার মাত্র ছয়শো দারাম খরচ হয়। বর্তমানে আমরা অফার দিচ্ছি সাড়ে পাঁচশোর ভিতরে আপনাকে থাইল্যান্ডের এই ভিসাটি করে দিতে পারবো। তিরিশ দিনের ভিসা, ওখানে গিয়ে আপনি তিরিশ দিনে থাকতে পারবেন, আর নব্বই দিনের ভিতরে আপনাকে থাইল্যান্ডে এন্ট্রি করতে হবে। আর ভিসার রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ দারাম। যেহেতু আমরা সংযুক্ত আরব আমিরাত থেকে কাজ করি, তো সেহেতু আমরা বাংলাদেশ থেকে করি না, আমরা সংযুক্ত আরব আমিরাত থেকে আপনাকে করে দিতে পারবো পাঁচশো পঞ্চাশ দারামে। আর বাংলাদেশেরও সেম প্রসেস, বাংলাদেশেও আট থেকে দশ হাজার মতন লাগে, বাংলাদেশের কষ্ট একটু কম হয়। তো আপনি বাংলাদেশ থেকে চাইলে আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের বাংলাদেশের এজেন্সি নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে আপনি চাইলে বিষয়টি করে নিতে পারেন। তো থাইল্যান্ডের ভিসার পরে আপনার আসে টিকিট। আপনি টিকিট কীভাবে করবেন? টিকিট যদি আপনি বাংলাদেশে থাকেন বা এই মুহূর্তে আপনি বাংলাদেশে কর্মরত বা বাংলাদেশে যাবেন বা আপনি কোনো একটা দেশে থাকেন কিন্তু বাংলাদেশ ছুটিতে যাবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনি টিকিটটা বাংলাদেশ থেকে করেন। কারণ ঢাকা থেকে ইউএস বাংলা ডাইরেক্ট ব্যাংককে ফ্লাইট করে, ডাইরেক্ট ফ্লাইট, এবং ব্যাংকক থেকে ঢাকার রিটার্ন টিকিট আপনি বাংলাদেশি টাকায় উনত্রিশ তিরিশ হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। উনত্রিশ তিরিশ হাজার টাকার ভিতরে আপনি রিটার্ন টিকিটটি আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার টিকিটের কস্ট অনেক কম পড়ে। যদি আপনি অন্যান্য দেশ, যেমন আমি সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যদি আমি ফ্লাইট করি বা শারজা থেকে যদি আমি রিটার্ন টিকিট করি, সেক্ষেত্রে আমার টিকিটটি প্রায় আঠারোশো থেকে দুই হাজার দারামের ভিতরে পড়ে। তো আঠারোশো দুই হাজার দারাম বাংলাদেশি টাকা প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি বাংলাদেশে থাকেন অবশ্যই বাংলাদেশ থেকে টিকিট কাটেন। ইউএস বাংলা বাংলাদেশ বিমানে ডাইরেক্ট ফ্লাইট যায়, তো সেক্ষেত্রে আপনার কস্ট টিকিটের কস্ট অনেক কম পড়বে।
তারপর আসি হোটেল বুকিং। হোটেল যদি আপনি পাতায়াতে থাকেন থাইল্যান্ডের, আপনি এটা একটা জিনিস মনে রাখবেন, থাইল্যান্ডের সৌন্দর্য পাতায়া বা ব্যাংককের থেকেও পুকেট বেশি। ট্যুরিস্টদের কাছে পুকেট অনেক জনপ্রিয় একটা জায়গা। তো আপনি থাইল্যান্ডের পাত ব্যাংককে যদি আপনি ফ্লাইট করেন তাহলে ব্যাংকক থেকে আপনাকে পুকেটে আপনি যদি বাসে বা আপনার গাড়িতে যান, প্রাইভেট কারে যান, তাহলে আপনার সাত থেকে আট ঘন্টার মতন লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি ফ্লাইট নিতে পারেন। আপনি যদি ঢাকা ব্যাংকক রিটার্ন টিকিট করেন তাহলে আপনাকে ডোমেস্টিক আরেকটা ফ্লাইট ব্যাংকক থেকে ফুকেটে এয়ারপোর্ট রয়েছে, সেখানে রিটার্ন টিকিট করতে পারেন। হোটেল বুকিং ব্যাংককে একদমই কষ্ট অনেক কম, আনুমানিক আপনার পাঁচশো, যদি আপনি পাঁচ দিন ছয় দিন থাকেন তাহলে বাংলাদেশি টাকায় এক হাজার থেকে পনেরোশোর ভিতরে পার নাইট হোটেল বুকিং। হোটেলের ফোর স্টার থ্রি স্টার হিসেবে বিভিন্ন রেট আছে, আপনি সেখানে হোটেলগুলো চেক করে নেবেন। তবে পার নাইট এক হাজার থেকে পনেরোশো দুই হাজার ভিতরে আপনি হোটেল পেয়ে যাবেন, ভালো মানের হোটেল। হোটেলের কস্ট আপনি যদি এক সপ্তাহ থাকেন তাহলে চোদ্দো থেকে পনেরো হাজার বা সর্বোচ্চ বিশ হাজার ভিতরে আপনি হোটেল পেয়ে যাবেন। তাহলে হোটেল যদি আপনি পনেরো হাজার ধরেন আর টিকিট যদি তিরিশ হাজার ধরেন তাহলে আপনার পঁয়তাল্লিশ হাজার, আর ভিসার খরচ যদি আপনার দশ হাজার ধরেন তাহলে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন থেকে ষাট হাজারের ভিতরে আপনার হোটেল টিকিট এবং ভিসার কষ্ট হয়ে গেল। এটা হচ্ছে এই পঁয়ষট্টি থেকে সত্তর হাজারের ভিতরে আপনি সুন্দরভাবে থাইল্যান্ডে ঘুরে আসতে পারবেন। থাইল্যান্ড অত্যন্ত সুন্দর একটা জায়গা। আর যদি আপনি ফুকেটে যেতে চান তাহলে ফুকেটের জন্য আপনি বাংলাদেশে অনেক জায়গাতে অনেক প্যাকেজ করা হয়, বা আপনার ব্যাংকক থেকে থাইল্যান্ডের, থাইল্যান্ড, বাংলাদেশ থেকে থাইল্যান্ড, ব্যাংকক, ব্যাংকক থেকে আবার ফুকেট সহ তারা টোটাল একটা প্যাকেজ করে সত্তর আশি হাজার নব্বই হাজার আমি যতটুকু জানি। তো সেরকম প্যাকেজ করে আপনি প্যাকেজের আন্ডারেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচটা অনেক কম কম হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত থেকে যেতে চান, যদি আপনাদের ভিসার বা টিকিট বা হোটেল বুকিং জনিত কোনো হেল্প দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero five double four eight three eight two nine eight. এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে ডকুমেন্টগুলো সেন্ড করে দিলে আমরা আপনাদেরকে থাইল্যান্ডের ই ভিসাটি করে দিতে পারবো within five to seven working ডেজের ভিতরে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সপ্তাহে নতুন কোনো দেশ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।